মার্চ মাসের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কতটা ভালো ফলাফল পেতে চলেছে, কতটা খারাপ ফলাফল পেতে চলেছে, সবটাই আপনারা জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে। কারণ এই যে মাসিক রাশিফলগুলো আমরা কিন্তু আলোচনা করি গ্রহের উপরে নির্ভর করে, তাহলে এই মাসে গ্রহের গোচর কি বলছে সেটা কিন্তু জানার প্রয়োজন আছে। আর আপনি যখন জানতে পারবেন এই মাসে গ্রহের গোচর, তখন কিন্তু অনেকটাই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে হ্যাঁ, আমার সঙ্গে কতটা ভালো ঘটতে চাপ ঘটতে পারে বা কতটা খারাপ ঘটতে পারে। তাহলে আসুন, অ্যাভারেজ যদি বলা হয় তাহলে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালোই কাটার কথা, অর্থাৎ সময়টা যথেষ্ট পজিটিভই থাকবে। আবার অনেকটাই আপনার উপরেও নির্ভর করবে এই মাসের সময়টা আপনি কতটা ভালোভাবে কাটাতে পারেন। তাহলে আসুন আগে গ্রহের গোচর দেখি, এই মাসে কোন গ্রহ কোন রাশিতে বসে আছেন সেটা দেখলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, এই মাসে মেষ রাশিতে কিন্তু থাকছেন দেবগুরু বৃহস্পতি, আর কন্যা রাশিতে থাকছে কেতু, আর সমসপ্তম মীন রাশিতে কিন্তু বসে আছেন রাহু, এবং মকরে থাকছেন শুক্র এবং মঙ্গল। আবার শুক্র কিন্তু পনেরো তারিখের পর কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সেখানে শনির সঙ্গে কিন্তু এক মিলন হবে। এই যে গ্রহের গোচর, এই গ্রহের গোচরের উপরে নির্ভর করেই কিন্তু এই মাসিক রাশিফল আমি প্রকাশ করছি। তাহলে এই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই গ্রহের অবস্থানে কতটা ভালো ফলাফল এরা পেতে পারে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি প্রথমেই বলবো আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো থাকবে আপনার বৃশ্চিক রাশি, আপনার আয় কিন্তু বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে। তাই এই যে আপনার আয় বৃদ্ধি পাবে, এই আয়টা কিন্তু অবশ্যই ধরে রাখার চেষ্টা করবেন। আপনার আয় প্রচুর বৃদ্ধি পাবে, কিন্তু আপনি যদি খরচটাও সেইভাবে করে ফেলেন তাহলে আপনার আয়টা কিন্তু বৃদ্ধি পেয়েও কোনো লাভ হবে না। তাই খরচটা আপনার কন্ট্রোলে রাখলে অবশ্যই আর্থিক দিক থেকে শক্তিশালী হতে পারেন। এছাড়া স্বাস্থ্য, স্বাস্থ্য কিন্তু মধ্যম থাকবে, ভালো খারাপ মিশিয়ে থাকবে। আপনার উপর অনেকটাই নির্ভর করবে। যদি শরীর সচেতন হতে পারেন, শরীরের যত্ন নিতে পারেন, অনেকটাই ভালো থাকবেন। তাছাড়া কিন্তু ছোটোখাটো সমস্যা আপনার মেডিসিন এই মাসে চলতে পারে। তাই স্বাস্থ্য নিয়ে খুব ভালো সেটা বলা কিন্তু সম্ভব না। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো, কিন্তু বড় কোনো ডিসিশন নেবেন না। অনেকেই ভাবছিলেন যে হয়তো বিয়ে পর্যন্ত নিয়ে যাবেন, একটা আলোচনা করবেন, দুই ফ্যামিলিতে একটা জানাজানি হবে, একটা অন্য একটা ব্যাপার আপনাদের মধ্যে তৈরি হবে, এরকম একটা চিন্তাধারা আপনাদের যাদের আছেন তাদের বলবো একটু ওয়েট করুন। এই মার্চ মাস আপনাদের জন্য মানে বড় সিদ্ধান্ত নিতে একটু সমস্যা তৈরি করবে। বড় কোনো সিদ্ধান্ত নেবেন না আপনারা, ঠিক আছে কথা বলুন, কোথাও ঘুরতে যান ঠিক আছে, এর বাইরে বেশি কোনো মানে বিবাহ পর্যন্ত নেবেন এই আলোচনাগুলো একটু আটকে রাখুন। তাহলে আপনারা এই মাস চলে গেলে চিনতে পারবেন দুজন দুজনকে। তাই পরবর্তী সময় আপনারা ডিসিশন নিন, আপনাদের জন্য শুভ। যারা বেকার আছেন, বেকারদের ক্ষেত্রে বলবো যথেষ্ট পজিটিভ। আপনারা এই সময় যদি চেষ্টা করেন তাহলে সাকসেস পাবেন, অর্থাৎ কর্মের সন্ধান কিন্তু পাবেন। হয়তো আপনি এতদিন কর্মরত ছিলেন, হঠাৎ করে আপনার কাজ চলে গেছে, বেকার হয়ে গেছেন, এই মাসে আপনি চেষ্টা করলে সাকসেস পাবেন। বা এরকমও হতে পারে যে আপনি এখন পর্যন্ত মানে শুরু থেকেই কখনো কোনো কাজের সন্ধান খুঁজে পাচ্ছেন না, বেকারত্বে ভুগছেন, আপনিও চেষ্টা করলে কিন্তু সাকসেস পাবেন। সেটা যে কোনোভাবে। আপনার যদি মনে হয় আমি নিজে কিছু করব, সেখান থেকেও সাকসেস পাবেন। যদি মনে হয় যে না আমি অন্যের অধীনে কাজ করব, সেখান থেকেও সাকসেস পাবেন। অর্থাৎ বেকারদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে এই মার্চ মাস। তাই বলবো ঝাঁপিয়ে পড়ুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা করে যান। চেষ্টার উপরেই সবকিছু। আপনি চেষ্টা করবেন না সবকিছু পাওয়ার আশা করবেন, হবে না। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যদি বলি তাহলে কিন্তু যথেষ্ট পজিটিভ। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে একটু ভালো একটা সম্পর্ক তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে খুব ভালো একটা সম্পর্ক এবং মধুময় একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাবে। সমস্যা একটু হতে পারে, মা বাবা ভাই বোন তাদের সঙ্গে একটু মতবিরোধ লক্ষ্য করা যাবে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট পজিটিভ। সেই দিক থেকে কিন্তু অবশ্যই বলা যেতে পারে যে এই মার্চ মাস যথেষ্ট ভালো। আর যারা এখনো পর্যন্ত বিয়ে অবিবাহিত, বিয়ের জন্য চেষ্টা করছেন, কোনো রকম যোগাযোগ সঠিক আপনারা করতে পারছেন না, এই মার্চ মাস আপনাদের জন্য শুভ। অর্থাৎ আপনাদের মনের মতো পাত্র এবং পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। সম্পূর্ণ যদি নাও হয়, অর্থাৎ এই মাসে আপনাদের বিয়ে হয়ে যাবে সেটা বলা সম্ভব না, তবে দেখাশোনা যারা করছিলেন সঠিক মানে আপনাদের ঠিকঠাক হচ্ছিল না, সেই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যেগুলো আটকে ছিল সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই দিকগুলোও কিন্তু যথেষ্ট ভালো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তাই আপনারা অবশ্যই এই আজকের আলোচনা শুনে সেইভাবে চলার চেষ্টা করবেন, সাকসেস কিন্তু পাবেন। আচ্ছা, এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।